হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে মজাদার তেঁতুল ক্যান্ডির রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি, যেটা দেখলেই কিন্তু জিভে জল আসতে বাধ্য, একেবারে এতটাই টেস্টি হয় খেতে। আর এটা সাধারণত তৈরি হয় কাঁচা তেঁতুল দিয়ে। আর খেতে মানে এটা যদি তৈরি করা হয় তাহলে সারা বছর কিন্তু ইজিলি স্টোর করে রাখা যাবে আর অল্প অল্প করে খাওয়া যাবে। এই রেসিপি যেই দেখবে তার কিন্তু জিভে জল মানে চলে আসবেই, একদম চলে আসতে বাধ্য, এতটাই টেস্টি হয় খেতে। তো খুবই সহজে এটা বানানো, কোনো ঝুট ঝামেলা নেই, বেশি কিছু উপকরণও লাগে না, খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানানো যায় এবং স্টোর করে রাখা যায়। তো কি কি উপকরণ লাগবে আমি কিন্তু অবশ্যই জানাবো, আর রেসিপিটা কিন্তু ফুল দেখবে। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন কতটা রসালো হয়েছে, আমি কিন্তু হাত দিয়ে টিপে দেখাচ্ছি, ভেতরে অবধি কিন্তু রস গেছে, এতটাই টেস্টি হয়েছিল এটা খেতে, অনেকটাই টেস্টি হয়েছিল। আর আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন যদি রেসিপিটা ভালো লাগে। আর সম্পূর্ণ রেসিপি দেখার কিন্তু অনুরোধ রইল। এই রেসিপিটা অনেকেই আমি কিন্তু ফেসবুকে মানে এই ছবিটা দেওয়ার পর অনেকেই রেসিপিটা আমার কাছে চেয়েছে, তো চলে আসো কীভাবে করি দেখাই। তো আমি তেঁতুল কিনেছিলাম, কাঁচা তেঁতুল 500 গ্রাম মতো। এটাকে আমি কিন্তু 24 ঘন্টার জন্য ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ডিপ ফ্রিজ 24 ঘন্টা পরে কিন্তু ডিপ ফ্রিজ থেকে বার করার পর এটা কিন্তু এতটাই এরকম শক্ত হয়ে গেছে। এটাকে 40 মিনিট বা 2 ঘন্টা মতো কিন্তু বাইরে রাখতে হবে যাতে বরফগুলো ভেতরে গলে যায়, তারপরেই কিন্তু এটা আমি ভালো করে ছাড়াতে পারবো। আর এটা মূল ব্যাপারটা হলো, এটা কাঁচা তেঁতুল কিন্তু এনে ডিপ ফ্রিজে রাখতে হবে। যদি 24 ঘন্টার বেশি হয় তাহলে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু তার থেকে বেশি রাখলে কিন্তু তেঁতুলগুলো পচে যেতে পারে, তার থেকে বেশি না রাখাই ভালো। এবার তেঁতুলগুলো কি ছালগুলো কিন্তু আমরা সহজে হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারবো। এরকম করে হাত দিয়ে কিন্তু সহজেই ছালগুলোকে, প্রত্যেকটা তেঁতুলের ছালগুলোকে সহজে ছাড়িয়ে নিতে হবে খুব ভালো করে। আর আপনারা চাইলে বিচি, ভেতরের যে বীজগুলো আছে সেই বীজগুলো কিন্তু রাখতেও পারেন, আবার বারও করে দিতে পারেন। আমি রেখে দিয়েছি, আমি বার করিনি, তাতে কোনো অসুবিধা হয় না, খেতে ভালোই লাগে। তা আপনাদের যদি মনে হয় যে বীজগুলো বার করবো, তা টুথপিক দিয়ে বীজগুলো কিন্তু আপনার ভেতর থেকে বার করে নিতে পারেন। আর এটা করতে কিন্তু খুব একটা, বারবারই বলছি, খুব একটা কিন্তু বেশি উপকরণ লাগে না। এই তেঁতুল, কাঁচা তেঁতুল লাগবে, আর চিনি লাগবে, আর বিট লবণ, আর এমনি সাদা লবণ লাগবে। তাছাড়া কিন্তু বেশি আর কোনো উপকরণ লাগছে না, এখানে কোনো মশলা কিন্তু ব্যবহার হবে না। আমার কিন্তু তেঁতুলগুলো ছাড়ানো প্রায় হয়ে গেছে। এই দেখেন তেঁতুলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি একটা সুন্দর একটা প্যান নিয়ে নেব, পরিষ্কার একটা প্যান। তার মধ্যে প্রথমে আমি 1 কাপ মতো চিনি দিয়ে নিয়েছি। চিনির পরিমাণ কিন্তু তেঁতুলের পরিমাণ বাড়ানোর সঙ্গে সঙ্গে বাড়াতেও পারেন। আমি কিন্তু এই ক্যান্ডিটা করছি টক টক মিষ্টি মিষ্টি, আমি কিন্তু অনেক মিষ্টি কিন্তু করছি না। তো অনেক মিষ্টি, বেশি মিষ্টি করতে গেলে কিন্তু চিনির পরিমাণ আপনাদের বাড়াতেই হবে। তো আমি 1 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি 500 গ্রাম তেঁতুলের জন্য।
তার মধ্যে কিছুটা অল্প জল দিয়ে এবার গ্যাসটার ফ্লেম কিন্তু বাড়ানো থাকবে, একদম হাই থাকবে। চিনিটা গলে গিয়ে একদম যখন খুব মানে জোরে ফুটতে থাকবে তখন কিন্তু আমরা কাঁচা তেঁতুলগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে যেমন একদম ফুটন্ত আর মানে ফুট আসলে তবেই কিন্তু আমি তেঁতুলগুলোকে এর মধ্যে কিন্তু দেবো, তার আগে কিন্তু দেবো না। দেখেন মানে ইয়েটা আসতে শুরু করে দিয়েছে, ফুটটা আসতে শুরু করে দিয়েছে, এবার চিনিগুলো গলতে শুরু করেছে এবং ভালো করে মানে ফুটতে শুরু করলেই তবে ওগুলোকে দেবো। ভালো করে ফুটতে শুরু করছে, আর একটু ভালো করে ফুটুক, তারপরেই দেবো তেঁতুলগুলোকে। খুব ভালো করে না ফুটলে, কারণ ওগুলো তেঁতুলগুলো কিন্তু গলে যেতে পারে আগের থেকে দিলে, আর মানে ভালো করে যদি ফুটতে থাকে তাহলে তেঁতুলগুলো দিলে গলবে না অতটা, তেঁতুলের মধ্যে রসটা ঢুকবে কিন্তু গলবে না। এ দেখুন খুব সুন্দর করে এবার ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি তেঁতুলগুলো আস্তে আস্তে দিয়ে দেবো সমস্ত এর মধ্যে। তেঁতুলগুলো দেওয়ার পর কিন্তু আমি ফ্লেমটা আস্তে করে কমিয়ে দেবো, একটুখানি ফোটার পরেই কমিয়ে দিয়ে আমরা কিন্তু ঢাকা দিয়ে দেবো জিনিসটাকে। এবার তেঁতুলগুলো দেওয়ার পরে আমি বলি, তেঁতুলগুলো কিন্তু বেশি আমরা নাড়াচাড়া করব না, চামচ দিয়ে আস্তে আস্তে আলতো হাতে নাড়াচাড়া করব, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এমনিতেই কাঁচা তেঁতুল তো ভেঙে গেলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না খেতে একদমই। এবার নাড়িয়ে সেট করে দিয়েছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাও আমি কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা যদি মানে দ্রুত মানে হাই ফ্লেমে চলে তাহলে কিন্তু মানে চিটচিট টাইপের হয়ে যাবে। আমি চিটচিট টাইপের চাইছি না, যাতে রসটা ভেতরে ঢুকুক এটাই চাইছি, এবং এমনকি কাঁচা তেঁতুলগুলো সেদ্ধ হয়ে যাক যাতে সুন্দর করে। এরকম ফুটতে শুরু করলেই কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে জিনিসটাকে করব। আর বেশি কিন্তু কিচ্ছু উপকরণ দিতে হবে না। এর মাঝে আমি কিন্তু একটু বিট লবণ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য, তাছাড়া কিন্তু কোনো মশলা এর মধ্যে পড়বে না। টেস্টের জন্য আমি পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ বিট লবণ দিয়ে দিয়েছি তেঁতুলের জন্য, যাতে টেস্টটা মানে চিনি আর এর মধ্যে টেস্টটা খুব সুন্দর হয়। আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। এর মাঝে ঢাকা দিয়ে আমি আস্তে করে আলতো হাতে নাড়িয়ে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। এখনও সেদ্ধ হয়নি। আবারও নাড়িয়ে একটু হালকা আলতো হাতে নাড়িয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার 10 মিনিট পরে এসে দেখছি হয়েছে কিনা। এখনও জলটা শোকায়নি, আস্তে আস্তে হবে, হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও কিন্তু সুন্দর করে আমি কিন্তু ঢাকা দিয়ে চলে যাব। রসটা কিন্তু ঢুকতে শুরু করছে, তাই জন্য চিপে চিপে দেখছি রসটা খুবই সুন্দর করে ঢুকছে আস্তে আস্তে।
এবার ঢাকনার মধ্যে হচ্ছে আস্তে আস্তে। এবারে ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রেখে আমি ঢাকনা খুলবো। এবার দেখেন কতটা টেস্টি হয়েছে, চকচকে হয়ে গেছে, মানে চিনির পরতগুলো উপরে ভেতরে ঢুকে গেছে এবং বাইরেও লেগে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাদের চিনিটা কিন্তু মেল্ট হয়ে ভেতরে ঢুকে গেছে। আমরা বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আমাদের কিন্তু তেঁতুলের ক্যান্ডি একদম রেডি। এরপর এই পর্যায়ে ভেতরে ঢুকবে চিনির শিরাটা কিন্তু একদম তেঁতুলের ভেতরে কিন্তু ঢুকে গেছে সুন্দরভাবে। এবার আমি কিন্তু একটা প্লেটে গার্নিশের জন্য নামিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো প্লেটের মধ্যে। এর মধ্যে কিন্তু যখন আপনারা খাবেন সামান্য বিট লবণ ছড়িয়ে নেবেন এর ওপরে, আর একটু যদি চাট মশলা থাকে বা আমচুর পাউডার থাকে ওপরে কিন্তু একটু ছড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। তাছাড়া মানে কিচ্ছু দিতে হবে না। এই রেসিপিটা যখন আমি মানে ভয়েস দিচ্ছি তখনই আমার দেখে জিভে জল চলে আসছে, এতটাই টেস্টি হয়েছিল। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না খেতে এতটাই সুস্বাদু হয়। আর এখন কিন্তু কাঁচা তেঁতুল অ্যাভেলেবেল সহজেই কিন্তু বাড়িতে করে কিন্তু স্টোর করে রাখতে পারেন এবং টুকটুক করে খাওয়ার পর কিন্তু এটা খেতেই পারেন। মানে স্টোর করে রাখলে কিন্তু খাওয়ার লোকের অভাব হবে না। তো আমার হাজব্যান্ডের স্কুলে নিয়ে গেছিলো, তারা খেয়ে তো খুবই নাম করেছে। অবশ্যই ট্রাই করবেন। তাহলে আজকের মতো আসি, টাটা।